হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো গত সপ্তাহে বৃহস্পতিবার দিন আমার শরীর খারাপ ছিল। তো শরীর খারাপ হওয়াতে আমার হাজব্যান্ড আমাকে নিয়ে ডক্টরের কাছে চলে গেল। ডক্টরের কাছে যাওয়ার পর আমাকে কয়েকটা টেস্ট দিয়েছিল। তো টেস্ট দেওয়ার পর আমাকে ডক্টর বলেছিল যে আমাকে ভর্তি রাখার জন্য। তো আমার হাজব্যান্ড বললো যে না, ভর্তি রাখার প্রয়োজন নেই, বাসায় নিয়ে চলে যাই। বাসা থেকে আপনি ক্যানোলাটা এখান থেকে করে নিয়ে গেলে ওখান থেকে ও ট্রিটমেন্টটা চলবে, বাসা থেকে ট্রিটমেন্টটা চলবে। মানে আমাদের বাসা থেকে আমার শ্বশুর বাসার পাশেই একটা ফার্মেসি আছে, ওই ভাইয়াটা আর কি মানে ইঞ্জেকশনটা দিতে পারে আর কি। সেই জন্য আমার হাজব্যান্ড বলেছিল যে বাসা থেকে ট্রিটমেন্টটা হবে। তো সেই উদ্দেশ্য করে আমরা হসপিটাল থেকে চলে আসলাম বাসায়। বাসায় আসার পর তারপর দিন থেকে আমার শরীরটা আরও বেশি খারাপ হয়ে গেল সকালবেলা। তারপর আমার শরীর খারাপ হওয়াতে আমার হাজব্যান্ডের শরীরটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল। ওর আবার ফুড পয়জন হয়ে ওর ভীষণভাবে শরীরটা খারাপ হয়ে গিয়েছে, যার কারণে আমার হাজব্যান্ডকে আমাকে দুজনে একসাথে আমরা পাশাপাশি মানে ভর্তি ছিলাম কেবিনে। কেবিনে ডাবল বেড ছিল, আমরা কেবিনটা নিয়ে নিয়েছিলাম। তো এক বেডের মধ্যে আমার হাজব্যান্ড ছিল, এক বেডের মধ্যে আমি ছিলাম। এটা আসলে মানে আমার কাছে একটা স্মরণীয় হয়ে থাকবে এই কারণেই, কারণ আমার হাজব্যান্ড আসলে সহজে ও আলহামদুলিল্লাহ ও খুব সবসময় ভালো থাকে, খুব সহজে অসুস্থ হয় না। কিন্তু এবার আমার অসুস্থতা দেখে ও মানে ভীষণ অসুস্থ হয়ে গিয়েছে। তো যাই হোক, এখানে আসার পরে যে এখন আমি একটু মানে উঠে আর কি যে খাবার দিয়েছে বাসা থেকে, সেই খাবারগুলো দেখছিলাম। দেখার পর এখন রাত আর কি, আর আমার হাজব্যান্ডের আবার একটু মানে পেট খারাপ হয়ে গিয়েছে, যার কারণে ওর আপু আবার চিড়া পাঠিয়ে দিয়েছে, চিড়া ভিজিয়ে মানে চিনি দিয়ে মাখিয়ে দিয়েছে, ও চিনিটাই খাবে, আর আমার জন্য ভাত পাঠিয়েছে। তো যাই হোক, এখানে আমার হাজব্যান্ডের অসুস্থতা আমার ভীষণভাবে খারাপ লাগছে, কারণ আমি অসুস্থ হলে ও সবসময় আমার টেক কেয়ার করে, মানে সেবা যত্ন করে, যাই যতটুকু যা করার সব কিছু করে। এখন ও অসুস্থ হয়ে গেছে, আমারও মন ভিতর থেকে একেবারেই ভেঙে গেছে যে এখন আমাকেই কে করবে বা ওকেই কে করবে। তো যাই হোক, দুই হাজব্যান্ড দুই বেডের মধ্যে বসে বসে শুয়ে শুয়ে আমরা খুব মন দুঃখ সুখ আলাপ করতেছিলাম যে আসলে দেখো কি একটা ব্যাপার হয়ে গেল না, তুমি অসুস্থ আমি অসুস্থ। তারপর দিন সকালবেলা এই যে আমাকে আবারও স্যালাইন দিয়েছে। আমার বাম হাতে যে ক্যানোলাটা ছিল সেখানে প্রচুর ব্যথা পাচ্ছিলাম, যার কারণে আমাকে ডান হাতে আবারও ক্যানোলা করেছে। আর এই ক্যানোলা করতে গিয়ে যে কত কষ্ট, এটা টেস্টটা যে বুঝেন সেই বুঝবেন, এতটা কষ্ট, এতটা কষ্ট আমি আসলে নিতেই পারি না। রগের মধ্যে যখন নাকি ক্যানোলাটা করে জানটা বের হয়ে যায়, মনে হয় এখানেই মনে হয় জানটা শেষ হয়ে গেল। তো ওই যে আমার হাজব্যান্ড ওই বেডের মধ্যে আর আমি হচ্ছি এই বেডে। এই যে আমার স্যালাইন চলতেছে, একটার পর একটা, আমার হাজব্যান্ডেরও চলতেছে, ওর তো স্যালাইনের উপরে রেখেছে, ওই যে ওরটা হচ্ছে ওখানে। তারপর আপুর হাজব্যান্ড আসছিল, আমার ননদের হাজব্যান্ড এসে নাস্তা দিয়ে গেল। তারপরে এই যে আমার হাজব্যান্ড দেখেন কি অবস্থা, ও দুই দিনে এই শরীর একেবারেই কাহিল হয়ে গেছে। আমার দেখে খুব মায়া লাগছে, কারণ ওই একেবারে একটা বাচ্চাদের মতো, একেবারে ইনোসেন্ট। আমার খুবই খারাপ লাগছে যে আমার খারাপ লাগছে এই কারণে যে আমার ঘর, আমার সংসারের মধ্যে যখন আমি অসুস্থ হয়ে যাই সব কিছু এলোমেলো হয়ে থাকে। দেন এখানে আমার হাজব্যান্ডের অসুস্থতা দেখে আমার বেশি খারাপ লাগছে। তো যাই হোক, এই যে দেখেন দুইজনে দুই বেডের মধ্যে, এই আমার আপুর মানে ননদের হাজব্যান্ড যাওয়ার পর আমি আর ও অনেক হাসাহাসি করতেছিলাম। তো এইতে ছিল আজকের মতো ভিডিও। আল্লাহ হাফেজ।